দলীয় নেতার মৃত্যুতে উচ্চ পর্যায়ের তদন্তে অনড় পুরুলিয়া জেলা বিজেপি। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার রাধামোহনপুর স্টেশনের কাছে উদ্ধার হয় বিজেপির পুরুলিয়া শহর মণ্ডল সভাপতি সত্যজিৎ অধিকারীর দেহ। ময়নাতদন্তের পর গতকাল সন্ধ্যায় দেহ মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে পুরুলিয়ায় পৌঁছয়। কান্নায় ভেঙে পড়েন পরিজনরা। দেহ নিয়ে চলে মিছিল। ঘটনার পূর্ণ তদন্তের জন্য রেল সহ বিভিন্ন দফতরে চিঠি দিয়েছেন বিজেপি সাংসদ তথা দলের রাজ্য সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো।
শহর মণ্ডলের সভাপতি সত্যজিৎ অধিকারী মহাশয়ের দেহ আপনার খড়গপুরের পাশে যে রাধামোহনপুর স্টেশন, সেখানে পাওয়া যায়। আমাদের ক্ষতি তো হয়েছে, সেটা তো পূরণ করার কোনো আমাদের জায়গা নেই, কিন্তু কিভাবে হলো এই ঘটনা, এটার উচ্চ পর্যায়ের আমরা তদন্ত চেয়েছি। আমিও নিজে ডিআরএম সাহেবকে চিঠি দিয়েছি, জিএম সাহেবকে দিয়েছি এবং রেলওয়ের অধিকারীদেরকে দিয়েছি। বলেছি কি এটার একদম সঠিকভাবে তদন্ত হোক, কিভাবে হলো আমরা একদম পুরোপুরি এটার ক্লিয়ার জানতে চাই।